প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের মাঝে হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ফাতেমা।
হ্যাঁ, ফাতেমা। আচ্ছা, তো ফাতেমা, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
আসছি, স্বামী মারা গেছে, একটা বাচ্চা আছে 12 বছর, বিয়া শাদী হয় না, যতবার লাগে মেয়েটারে বিয়া দিলে কি সাহায্য লাগে, যে পাশে দাঁড়ায় তার পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, তো মানে 12 বছর হয়ে গেছে আপনার হাজবেন্ড মারা গেছে।
জামাই মরছে 15 বছর,
15 বছর তো অনেক লং টাইম। আপনার বয়স কত?
আমার বয়স 30।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
যদি একটা ভালো মানুষ আছে পাশে থাকবে, কিছু দায়িত্ব করবে, বিয়ার সাথে বসবো।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমার দেশের বাড়ি ইয়া এই কুমিল্লা ইলিয়টগঞ্জ।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন পুরুষ আপনি বিয়ে করতে চাচ্ছেন?
সে বুড়া হোক আর যখন 40 হোক 50 হোক,
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
না কোনো সমস্যা নেই,
আচ্ছা, তো বোন আপনি এখন বলতে চাচ্ছেন যে 40-50 কোনো ব্যাপার না, একজন মনের মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
বিয়া বসে।
আচ্ছা, তো ছেলে মেয়ে নেই আপনার ঘরে?
হ্যাঁ, একটা মেয়ে আছে, কইলাম না মেয়ের বয়স 12 বছর, যদি আমার মেয়েকে কেউ সাহায্য করে, কেউ বিয়া শাদীর মধ্যে দেয়, সে আমার মেয়ের দায়িত্ব আমার দায়িত্ব করলে তার পাশে সারা জীবন থাকবে,
আচ্ছা আচ্ছা, তাহলে আর কোনো সমস্যা হবে না।
আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
কিভাবে বলবো, সে যেভাবে বলবো আমি সেভাবেই বলবো।
আচ্ছা আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না না, নাম্বার মুখস্থ নেই।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন বিয়ের উদ্দেশ্যে এসেছে। যদি কোনো ভাই তার পাশে থাকতে চান। আচ্ছা, আপনার মনের মানুষের বয়স কত হবে?
40-50।
আপনার বয়স কত হবে?
আমার বয়স 30।
আরো বেশি হবে না?
না না, 30-এর দিকে।
30 বছর। আপনার মনে হচ্ছে যে বয়স আপনার প্রায় 35-40 উপরে হবে।
আচ্ছা যান 35-এ দাও।
আচ্ছা থাক, 30 বছর, যেহেতু আপনি 30 বছর বলেছেন, দর্শকের বিবেচনা করে আপনাকে ফোন দিবে, এটা দর্শকের উপরে ছেড়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, তো আপনার নাম্বার দিয়ে দেবো, যদি ভালো লাগে সরাসরি আপনাকে ফোন দিবে। আচ্ছা, তো আপনার নাম্বার তো খোলা থাকবে নাকি?
আমার নাম্বার 24 ঘন্টা হলো থাকবে।
24 ঘন্টায় খোলা থাকবে। আচ্ছা, তো কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি ফিরি সবসময় থাকি, আমার কোনো এই কাজে যাই বিকাল 5টা পর্যন্ত কাজে থাকি, সকাল 8টা বাজে কাজে যাই।
আচ্ছা, তা কাজ করতে কেমন লাগে আপনার?
কষ্ট হতে কি তো একটা মনের মানুষ বিচারতেছে।
আচ্ছা, তো দর্শক যদি মনের মানুষ হতে চায় এই নাম্বারে ফোন দেবেন। নাম্বারটা হলো 01305635486, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে? দর্শক নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01305635486, এটা হলো আপনার নাম্বার। বলেন এখন আর কি বলবেন?
আর কি বলবো, সে আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো।
ওকে।